Welcome সবাইকে। আমরা আজকে সপ্তম শ্রেণীর বাংলা নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আমরা এখন বাংলা তৃতীয় অধ্যায় তৃতীয় পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। শব্দের অর্থ, অর্থ বুঝে বাক্য লিখি। আমরা শুধু শখ পূরণটাই দেখব। নিচের শব্দগুলো ব্যবহার করে মুখ্য অর্থ এবং এক বা একাধিক গৌণ অর্থের প্রয়োগ দেখাও। তাহলে আমরা যদি প্রথমটা দেখি পাকা, সেটার মুখ্য অর্থ, তারপরে গৌণ অর্থ, আবার হচ্ছে গৌণ অর্থ টু। তাহলে আমরা যদি প্রথমটা দেখি পাকা দিয়ে কি লেখা যায়, পক্ক, আমটি অনেক পাকা। এরপর যদি দেখি আর কি কি হয়, দক্ষ, দক্ষ, কবির পড়ালেখায় পাকা। এরপর যদি দেখি গৌণ অর্থ টুয়ে অভিজ্ঞ, রিমার রান্নার হাত পাকা। ঠিক আছে, তাহলে আমাদের পাকা দিয়ে তিনটা শেষ। এরপর যদি আমরা যদি ধরা দিয়ে দেখি মুখ্য অর্থ, গৌণ অর্থ আর হচ্ছে গৌণ অর্থ টু। তাহলে মুখ্য অর্থ যদি দেখি আটক, পুলিশ চোরকে ধরলো। এরপর যদি দেখি যন্ত্রণা, আমার খুব মাথা ধরেছে। এরপর যদি গৌণ অর্থ দুইটা দেখি আরম্ভ, নীলা গান ধরলো। এরপর আমরা যদি কথা দিয়ে দেখি সেম এখানেও তিনটা বাক্য লিখতে হবে। তাহলে মুখ্য অর্থ দিয়ে যদি দেখি কথা হচ্ছে মুখের ভাষা, তার কথা শুনতে ভালো লাগে। এরপর যদি আমরা দেখি গৌণ অর্থ প্রস্তাব, তোমার কথা আমি মানলাম, মানতে রাজি। ঠিক আছে, এটা হচ্ছে কথা দিয়ে সেম। এরপর যদি আমরা যদি দেখি তিরস্কার, ওর জন্য আমাকে কথা শুনতে হলো। এরপর যদি দেখি বড় দিয়ে, মুখ্য অর্থ হচ্ছে বৃহৎ, আম গাছটি অনেক বড়। এরপর যদি দেখি গৌণ অর্থ একে, বেশি বয়স ও আমার বড় ভাই। এরপর যদি দেখি গৌণ অর্থ দুইয়ে, উদার, নীলা অনেক বড় মনের মানুষ। এরপর যদি আমরা মুখ দিয়ে দেখি, মুখের গর্ত, মুখের গর্তে ঘা হয়ে গেছে, হয়ে গেল। এরপর যদি গৌণ অর্থ একে দেখি, মুখমণ্ডল, সে মুখে পাউডার দিচ্ছে। এরপরে গৌণ অর্থ দুই হচ্ছে প্রবেশ পথ, গলির মুখে রিক্সাটি দাঁড়ালো। এরপর যদি আমরা লাস্টটা দেখি, আমাদের লাস্ট হচ্ছে পাগল, এটা মুখ্য অর্থ হচ্ছে মানসিক রোগী। সে পাগল হয়ে পথে পথে ঘুরছে। এরপর যদি দেখি গৌণ অর্থ এক, মুগ্ধ, ভাটিয়ালি সুরে পাগল হয়ে গেল। এরপর যদি দেখি গৌণ অর্থ দুইয়ে, অনুরাগী, তিনি কাজ পাগল মানুষ। ঠিক আছে, তাহলে আমাদের ছক পূরণ শেষ। আমরা যদি আবার দেখি পাকা, মুখ্য অর্থ পক্ক, আমটি অনেক পাকা, দক্ষ, কবির পড়ালেখায় পাকা, আর অভিজ্ঞ, রিমার রান্নার হাত ফাঁকা। এরপরে যদি দেখি ধরা, আটক, পুলিশ চোরকে ধরলো, যন্ত্রণা, আমার খুব মাথা ধরেছে, তারপর আরম্ভ, নীলা কান ধরলো। এরপর যদি দেখি কথা দিয়ে, মুখের ভাষা, তার কথা শুনতে ভালো লাগে, প্রস্তাব, তোমার কথা আমি মানতে রাজি, তারপর হচ্ছে তিরস্কার, ওর জন্য আমাকে কথা শুনতে হলো। এরপর যদি বড় দিয়ে দেখি বৃহৎ, আম গাছটি অনেক বড়, তারপর হচ্ছে বেশি বয়স, ও আমার বড় ভাই, তারপর হচ্ছে উদার, নীলা অনেক বড় মনের মানুষ। এরপর মুখ দিয়ে হচ্ছে মুখের গর্ত, মুখের গর্তে গা হয়ে গেল। তারপর হচ্ছে মুখমণ্ডল, সে মুখে পাউডার দিচ্ছে। এরপর হচ্ছে প্রবেশপথ, গলির মুখে রিক্সাটি দাঁড়ালো। এরপর পাগল, মানসিক রোগী, সে পাগল হয়ে পথে পথে ঘুরছে। তারপর হচ্ছে মুগ্ধ, ভাটিয়ালি সুরে পাগল হয়ে গেল। এরপর হচ্ছে অনুরাগী, তিনি কাজ পাগল মানুষ। এরপর নিচে একটা লাইন লেখা আছে, সহপাঠী লেখা বাক্যের সঙ্গে তোমার বাক্যগুলো মিলিয়ে দেখো। ঠিক আছে, আমরা জাস্ট সবার সাথে মিলিয়ে দেখবো। এরপরে ছকটা যদি আমরা দেখি, প্রতিশব্দ দেওয়া আছে অনেকগুলো এখানে। তাহলে এখানে কি বলছে, উপরের ছক থেকে একই রকম অর্থ প্রকাশ করে এমন শব্দগুলো আলাদা করে একটি নমুনা করে দেখানো হলো। তাহলে এক নম্বর একটা করে দিছে ওরা, অন্ধকার, আন্ধার আর হচ্ছে তিমির। বাকিগুলো আমরা নিজেরাই লিখবো। এরপর যদি দেখি নিকৃষ্ট, মন্দ, তারপর হচ্ছে কি হবে খারাপ। এরপর 3 নম্বর যদি দেখি অশ্ব, ঘোড়া, তারপরে কি হবে যে গোটক, তরঙ্গ, ঢেউ, উর্মি। এরপর যদি দেখি পাথর, প্রস্তর, শিলা। তারপরে এরপর 6 নম্বর যদি আমরা দেখি শশী, চাঁদ, চন্দ্র। 7 নম্বর যদি দেখি পাড়, তীর, তারপর হচ্ছে কুল। এরপর 8 নম্বর যদি আমরা দেখি বৃক্ষ, গাছ, তরু। 9 নম্বর যদি দেখি চুল, অলক, চিকুর। এরপর লাস্টে আমরা যদি দেখি দুঃখ, যন্ত্রণা, তারপর হচ্ছে কষ্ট। তাহলে আমাদের 46 পেজের ছক পূরণ শেষ। আমরা আবার দেখি নিকৃষ্ট, মন্দ, খারাপ, অশ্ব, গোড়া, ঘটক, তারপরে তরঙ্গ, ঢেউ, উর্মি, পাথর, প্রস্তর, শিলা, শশী, চাঁদ, ছদ্র, পাড়, তীর, কুল, বৃক্ষ, গাছ, তরু, চুল, অলক, চিকুর, আর হচ্ছে দুঃখ, যন্ত্রণা, কষ্ট। এরপর ছকটা যদি আমরা দেখি, এরপর ছকটা হচ্ছে আমাদের প্রতিশব্দ বসিয়ে আবার লিখি। তাহলে নিচের অনুচ্ছেদটি পড়ো, এরপর এখানকার অন্তত 10টা শব্দের বদল ঘটিয়ে অনুচ্ছেদটি লিখো। তাহলে আমরা আগে অনুচ্ছেদটি পড়ি। রাত্রি যত গভীর হয় প্রভাত তত নিকট আসে। এই কথার মানে হলো বিপদ দেখে ভয় পাওয়ার কিছু নেই। সমস্যা যেমন আছে তেমনি সেই সমস্যার সমাধানেরও উপায় আছে। পৃথিবীতে নানা রকম ঘটনা ঘটে বলে পৃথিবী এত বৈচিত্র্যময়। দুঃখের ঘটনা যেমন ঘটে তেমনি আনন্দের ঘটনাও ঘটে। অন্য দুঃখে দুঃখী হতে হয় আর অন্যের আনন্দে আনন্দিত হতে হয়। তবে অনেক সময় নিজের বিপদের দিনে কাউকে পাশে পাওয়া যায় না, তাতে হতাশ হওয়ার কিছু নেই। মেঘ কেটে যেমন সূর্য ওঠে তেমনি দুঃসময় কেটে সুন্দর সময় আসে। তাহলে আমরা এটা সব জাস্ট এখানে 10টা শব্দ কী করব, পরিবর্তন করব। তাহলে প্রথমটা রাত্রি আমরা রাত বানিয়ে দিয়েছিলাম, রাত লিখছি। রাত যত গভীর হয় ভোর তত, এই যে প্রভাতটাকে ভোর নিকটে আসে, এই কথার মানে হলো সমস্যা দেখে ভয় পাওয়ার কিছু নেই। সমস্যা যেমন আছে তেমনি সেই সমস্যা সমাধানের উপায়কে আমরা কি করছি, পথ লিখে ফেলছি। এক কথা হচ্ছে যেখানে শব্দগুলোর নিচে দাগ দেওয়া হয়েছে জাস্ট ওগুলো পরিবর্তন করছি। পথও আছে। তারপর ধরণীতে নানা রকম ঘটনা ঘটে বলে ধরণী এত বৈচিত্র্যময়। এরপরে যদি দেখি কষ্টের ঘটনা যেমন ঘটে তেমনি খুশির ঘটনাও ঘটে, অন্যের কষ্টে দুঃখী হতে হয় আর অন্যের খুশিতে আনন্দিত হতে হয়। তবে অনেক সময় নিজের বিপদে দিনে কাউকে কাছে পাওয়া যায় না, কাছে পাওয়া যায় না, তাতে নিরাশ হওয়ার কিছু নেই। মেঘ কেটে যেমন রবি উঠে, তেমনি দুঃসময়ে কেটে সুন্দর সময় আসবে বা আসে। আমাদের পুরোটা শেষ। রাত, সমস্যা, পথ, ধরণী, ধরণী, কষ্টের, খুশির, খুশিতে, নিরাশ, কাছের, রবি। তাহলে আমরা শব্দগুলো পরিবর্তন করছি। তাহলে যদি দেখি, রাত যত গভীর হয় ভোর তত নিকটে আসে। এই কথার মানে হলো সমস্যা দেখে ভয় পাওয়ার কিছু নেই। সমস্যা যেমন আছে তেমনি সেই সমস্যার সমাধানের পথও আছে। ধরণীতে নানা রকম ঘটনা ঘটে বলেই ধরণী এত বৈচিত্র্যময়। কষ্টের ঘটনা যেমন ঘটে তেমনি খুশির ঘটনাও ঘটে। অন্যের কষ্টে দুঃখী হতে হয় আর অন্যের খুশিতে আনন্দিত হতে হয়। তবে অনেক সময় নিজের বিপদের দিনে কাউকে কাছে পাওয়া যায় না, তাতে নিরাশ হওয়ার কিছু নেই। মেঘ কেটে যেমন রবি ওঠে তেমনি দুঃসময় কেটে সুন্দর সময় আসে। তাহলে আমাদের ছক পূরণ এখানেই শেষ। এরপর ছক পূরণ যদি আমরা দেখি, বিপরীত শব্দ, দাগ দেওয়া শব্দগুলোর বিপরীত শব্দ বসিয়ে বাক্যগুলো আবার লিখো। প্রথমটি করে দেখানো হয়েছে। তাহলে এখানে আমাদেরকে একটা করে দেখাইছে, এক গ্লাসের পানি ঠান্ডা, এক গ্লাসের পানি গরম। তারপরটা হচ্ছে তিনি শক্ত মনের মানুষ। তাহলে এটা যদি আমরা বাক্য করি, তিনি নরম মনের মানুষ।
এরপর যদি দেখি কথাটি সত্য নয়, তাহলে কথাটি মিথ্যে, মিথ্যা। এরপর নতুন রাস্তাটি অনেক সরু, তাহলে এটা বিপরীত বাক্য হবে যে নতুন রাস্তাটি, জাস্ট যে শব্দগুলোর নিচে দাগ দেওয়া হয়েছে আমরা জাস্ট ওই শব্দগুলোকে পরিবর্তন করে দিব। তাহলে নতুন রাস্তাটি অনেক প্রশস্ত। এই আয়নাতে সব ঝাপসা দেখা যায়, এই আয়নাতে সব স্পষ্ট দেখা যায়। এরপর যদি দেখি কাজটি যৌথভাবে করো, লিখতে গেলে হবে কি কাজটি এককভাবে করো। এরপর যদি দেখি কাল দিনের বেলায় এসো, তাহলে হবে যে কি দিনের বিপরীত হচ্ছে রাত, কাল রাতের বেলায় এসো। এরপর হচ্ছে লোকটি কৃপণ, এটা হচ্ছে কি লোকটি দানশীল, কৃপণের বিপরীত যেহেতু দানশীল। এরপর যদি আমরা দেখি এরপরটা হচ্ছে টেবিলে বইগুলো গোছানো আছে, তাহলে টেবিলে বইগুলো এলোমেলো আছে, টেবিলে বইগুলো এলোমেলো আছে। এরপর যদি দেখি আজকের খেলা তাড়াতাড়ি শেষ হলো, তাহলে হবে যে কি আজকের খেলা দেরিতে শেষ হলো। তিনি শক্ত মনে মানুষ, তিনি নরম মনে মানুষ, কথাটি সত্য নয়, কথাটি মিথ্যা। নতুন রাস্তাটি অনেক সরু, নতুন রাস্তাটি অনেক প্রশস্ত। এই আয়নাতে সব ঝাপসা দেখা যায়, এই আয়নাতে সব স্পষ্ট দেখা যায়। কাজটি যৌথভাবে করো, কাজটি এককভাবে করো। কাল দিনের বেলা এসো, কাল রাতের বেলা এসো। লোকটি কৃপণ, লোকটি দানশীল। টেবিলে বইগুলো গোছানো আছে, টেবিলে বইগুলো এলোমেলো আছে। আজকের খেলা তাড়াতাড়ি শেষ হলো, আজকের খেলা দেরিতে শেষ হলো। লক্ষ্য করো বিপরীত শব্দ বসানোর ফলে বাক্যগুলো অর্থ বদলে গেছে, তার আমাদের প্রত্যেকটা বাক্যের অর্থ বদলে গেছে। এরপর ছকটা যদি আমরা দেখি, বাক্যের অর্থ ঠিক রেখে বিপরীত শব্দ বসাই। এবার দাগ দেওয়া শব্দগুলির বিপরীত শব্দ বসিয়ে বাক্যগুলো এমনভাবে লেখো যাতে বাক্যের অর্থ ঠিক থাকে। এই জন্য বাক্যের শেষে না, নি, নেই, নয় ইত্যাদি বসানো দরকার হবে। প্রথমটি করে দেখানো হয়েছে। তাই এই গ্লাসটির পানি ঠান্ডা, এই গ্লাসের পানি গরম নয়। তিনি শক্ত মনের মানুষ, তার আমরা কি লিখতে পারি? তিনি নরম মনের মানুষ নয়, মনের মানুষ নয়। এরপর যদি এই কথাটি সত্য নয়, তাহলে কথাটি মিথ্যে।
এরপর নতুন রাস্তাটি অনেক সরু, নতুন রাস্তাটি অনেক প্রশস্ত নয়। এরপর যদি এই আয়নাতে সব ঝাপসা দেখা যায়, এই আয়নাতে সব স্পষ্ট দেখা যায় না, স্পষ্ট দেখা যায় না। এরপর যদি দেখি কাজটি যৌথভাবে করো, তাহলে এটা হবে যে কি কাজটি এককভাবে করো না। এরপর যদি দেখি কাল দিনের বেলায় এসো, তাহলে এটা হবে যে কি কাল রাতের বেলায় এসো না, রাতের বেলায় এসো না। এরপরটা যদি দেখি লোকটি কৃপণ, ঠিক আছে, তাহলে এটা হবে যে কি লোকটি দানশীল নয়, কারণ আমার প্রত্যেকটা বাক্যের অর্থ ঠিক রাখতে হবে। তাই এখানে যেটা হয় আর কি, ওরা তো বলে দিয়েছে যে আমরা না নেই নয় এগুলো কী করতে পারবো, যুক্ত করতে পারবো। এরপর হচ্ছে টেবিলে বইগুলো গোছানো আছে, তাহলে টেবিলে বইগুলো এলোমেলো নয়, এলোমেলো নয়। এরপর আরেকটা বাকি আছে, আজকের খেলা তাড়াতাড়ি শেষ হলো, তাহলে আজকের খেলা দেরিতে শেষ হলো না, তার মানে হচ্ছে কি তাড়াতাড়ি শেষ হয়েছে। এবার আমরা যদি প্রথম থেকে আবার একটু করে দেখি, তিনি শক্ত মনের মানুষ, তিনি নরম মনের মানুষ নয়, কথাটি সত্য নয়, কথাটি মিথ্যে, নতুন রাস্তাটি অনেক সরু, নতুন রাস্তাটি অনেক প্রশস্ত নয়, এই আয়নাতে সব ঝাপসা দেখা যায়, এই আয়নাতে সব স্পষ্ট দেখা যায়, কাজটি যৌথভাবে করো, কাজটি এককভাবে করো না, কাল দিনের বেলায় এসো, কাল রাতের বেলায় এসো না, লোকটি কৃপণ, লোকটি দানশীল নয়, টেবিলে বইগুলো গোছানো আছে, টেবিলে বইগুলো এলোমেলো না, আজকের খেলা তাড়াতাড়ি শেষ হলো, আজকের খেলা দেরিতে শেষ হলো না। তাহলে আমাদের আজকের অধ্যায় এতটুকুই। এতক্ষণ পাশে থাকার জন্য thank you everyone.